আমি শায়েস্তাগঞ্জ বালিকা উচ্চ বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীর একজন শিক্ষার্থী। আমার নাম জান্নাতুল আক্তার মারিয়া। আমরা এই সব উপস্থাপনার জন্য অনেকে আমাদের সহযোগিতা করছে। যেমন পাকস্থলী, আমরা শ্বাস প্রশ্বাসের ছাড়া আমরা বাঁচতে পারি না। আমাদের এই শ্বাস প্রশ্বাসকে সঠিকভাবে নিয়ন্ত্রণ করার জন্য আমাদের ফুসফুস এবং তার সঙ্গে আরও কিছু অঙ্গ কাজ করছে। আমাদের শরীরে শ্বাস প্রশ্বাসের পথ ফুসফুস এবং শ্বাস প্রশ্বাসের পেশিগুলোর সমন্বয়ে সঠিক শ্বাসতন্ত্র বায়ু থেকে অক্সিজেন গ্রহণ করে আর কার্বন ডাইঅক্সাইডকে বাতাসে ফিরিয়ে দেয়।
ঠিক আছে, ধন্যবাদ। একটা কবিতা দেখতে পাচ্ছি আমরা, এটা যদি একটু বলতেন।
বিজ্ঞানীরা অনেক কিছুই আবিষ্কার করলেন। বিজ্ঞানীরা সুন্দর করে দেশটাকে গড়লেন। জগদীশ চন্দ্র বসু জানিয়েছেন, গাছের প্রাণ আছে, গাছ ছাড়া কোনো মানুষই না বাঁচে। আগে সবাই জানতাম শুধু জীবের প্রাণ আছে। জগদীশ চন্দ্র বসু জানিয়েছেন গাছেরও প্রাণ আছে। হরিপদ কাপালি আরও আবিষ্কার করলেন নতুন ধরনের ধান, তাই সেই ধানের নাম হরিধান।
ধন্যবাদ তোমাকে, খুব সুন্দর, চমৎকার হয়েছে।